কি গো, তোমার কি শরীরটা খারাপ লাগছে নাকি? কি কি হয়েছে? ডাক্তার ডাকবো? তুমি একটু বসো, বসো, একটু বসো।
রজতাভ বাবু, আপনি যতই অন্যায় দোষারোপ করে আমার পরিবারের সবার মন বিষিয়ে দেওয়ার চেষ্টা করুন, সফল আপনি হবেন না। আপনার কথা কেউ বিশ্বাস করছে না।
তাই কি? আপনি শিওর? বেশ, তাহলে একটা কথার উত্তর দিন। শহরে তো ধনী পরিবার এবং সুন্দরী মেয়ের অভাব নেই, তবুও কেন বেছে বেছে অনিমেষ সান্যালের মেয়ের সঙ্গে আপনার ছেলের বিয়ে দিলেন?
আপনার এই কথার উত্তর দিতে আমার রুচিতে পাচ্ছে রজতাভ বাবু। আমার ছেলের সঙ্গে কোন মেয়ের বিয়ে দিয়েছি আর কেন দিয়েছি সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার।
তুমি উত্তর না দাও, এই প্রশ্নের উত্তর আমি দেব। রজতাভ বাবু, আপনি না জেনে না বুঝে অনেকক্ষণ ধরে অনেক কথা বলে ফেলেছেন। আমাদের ছেলেকে আমরা বিদেশে লেখাপড়া করতে পাঠিয়েছিলাম এবং চিরকাল চেয়েছিলাম একটি শিক্ষিত ভদ্র মেয়ের সঙ্গে তার বিয়ে দিতে, যে তার যোগ্য হবে। সে যে কোনো পরিবার থেকেই আসতে পারে, তাকে ধনী পরিবারের মেয়ে হতে হবে এমন কোনো কথা নেই। আর বকুলদের পরিবারে আমরা সম্বন্ধ নিয়ে যাইনি, সম্বন্ধ নিয়ে এসেছিলেন ঘটক মশাই। তারপরে আমরা কথাবার্তা বলেছি, তার আগে বকুলদের পরিবারের কাউকে কোনোদিন আমরা চিনতাম না।
আপনারা বাড়ির মেয়েরা নাও চিনতে পারেন, কিন্তু শেখর বাবু ওকে চিনতেন না?
না, চিনতেন না। অনিমেষ সান্যালের মেয়ের সঙ্গে ঋষির বিয়ে হওয়াটা নেহাতি কাকতালি। এর মধ্যে কোথাও কোনো ষড়যন্ত্র ছিল না। বকুলের দিদি বর্ষার সঙ্গে ঋষির বিয়ে ঠিক হয়েছিল কুষ্টি মিলিয়ে।
কুষ্টি? আরে কুষ্টি মেলানো কোনো ব্যাপার নাকি? ও তো যখন তখন মিলিয়ে দেওয়া যায়, শুধু একটু টাকা খরচ হয়। আর সে খরচটুকু নিশ্চয়ই শেখরবাবু করেছিলেন, কারণ ওর টার্গেটই ছিল অনিমেষ সান্যালের পরিবারের সঙ্গে আত্মীয়তা করা, যাতে কোনোদিন যদি অনিমেষ সান্যালের খুনের ঘটনা ফ্ল্যাশ হয়েও যায়, কেউ যেন ওর বিরুদ্ধে মাথা তুলে না দাঁড়াতে পারে।
রজতাভ বাবু,
আস্তে শেখরবাবু, আস্তে। চিৎকার করে সত্যিটাকে দাবিয়ে রাখা যায় না, আপনিও পারবেন না। তবে আপনার বুদ্ধির প্রশংসা না করেও পারছি না শেখরবাবু। সব কাজ কেমন গুছিয়ে ভেবে চিন্তে করেন আপনি।
কিন্তু আমার মনে হয় না দাদা এত কিছু ভেবেচিন্তে বকুলকে ঋষির বউ করে নিয়ে এসেছিল।
সমর, তোমার মনে না হলেও উনি সেটাই করেছিলেন এবং ইচ্ছে করেই ওই জমিটাকে বকুলকে গিফট করেছিলেন, যাতে কোনোদিন ওর দিকে সন্দেহের আঙুলটা না ওঠে। ঠিক বলছি শেখরবাবু? সাবাস শেখরবাবু, সাবাস। কি চাল দিয়েছিলেন। আপনার তো পলিটিক্সে আসা উচিত ছিল মশাই, অনেক উন্নতি করতেন।
ব্যাস, এবার নাটকটা বন্ধ করুন। অনেকক্ষণ ধরে আপনাকে বলা হচ্ছে এই বাজে বকাটা বন্ধ করুন, হয় থামুন, নাহলে এই বাড়ি থেকে বেরিয়ে যান এক্ষুনি, যান।
তোমার হুমকিতে এ বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার জন্য তো এ বাড়িতে ঢুকিনি Rishi.
মিস্টার রায়, আপনারা কিন্তু ওনাকে বেরিয়ে যেতে বলতে পারেন না, কারণ আপনারা এখনো বলেননি যে আপনারা ওনার ঋণ কিভাবে শোধ করবেন।
বেশ তো, তাহলে কথাবার্তা এই ঋণ শোধ করা নিয়েই হোক। ওনাকে আমাদের ফ্যামিলি ম্যাটারে নাক গলাতে বারণ করুন। আমরা আমাদের জমিটা দিয়ে এই ঋণ শোধ করতেই গিয়েছিলাম, কিন্তু উনি কি করছেন? উনি জমিটা নিচ্ছেন না আর ঝামেলা বাড়াচ্ছেন, সেটা দেখতে পাচ্ছেন না আপনি?
ঝামেলাটা তো আমি বাঁধাইনি, বাঁধিয়েছ তোমরা। আমার সমস্ত ঋণ শোধ করে দেওয়ার নাটকটা না করলে এই দিনটা তোমাদের দেখতে হতো না।
নাটক করেছি মানে?
নাটক না, আমার সমস্ত ঋণ শোধ করে দিয়ে আমার সঙ্গে সব সম্পর্ক চুকিয়ে দিতে চেয়েছিলে। ভেবেছিলে বকুল কোনোদিনই তোমার বাবার আসল রূপটা জানতে পারবে না, বরং চিরদিনই ওর বাবার খুনির জন্য আমাকে দায়ী করে যাবে। শেখরবাবু, অনেক দিন, অনেক দিন এই পাপের বোঝা আমি বয়ে বেড়াচ্ছি, আর পারছি না। আমার পিঠ দেয়ালে ঠেকে গেছে। আমার ঋণ আপনারা শোধ করতে পারুন আর না পারুন সেটা পরে দেখা যাবে। আমার আসল উদ্দেশ্য হলো বকুলকে তার বাবার খুনিকে চিনিয়ে দেওয়া, যাতে ও আমাকে আর ব্যতিব্যস্ত না করে। ওই জমি আজ না হয় কাল আমার হাতেই আসবে, কিন্তু আজ রায় পরিবারে যা লঙ্কা কাণ্ড বাঁধিয়ে যাব, চলে পুড়ে শেষ হয়ে যাবে এই সুখের সংসার।
আমি তো বুঝতেই পারছি না এবার কি হবে।
কি আবার হবে, যা হওয়ার তাই হবে। কাকুমুনি যখন সঙ্গে যেতে চেয়েছিল তখন ওরা নিয়ে যায়নি কেন? নিয়ে যাওয়া উচিত ছিল।
একে ঘাড়ের উপর এত বড় একটা ঋণ, তার উপর আবার বকুলের বাবার খুন নিয়ে রজতাভ বাবু বাবার দিকে আঙুল তুলছেন।
আমার কি মনে হয় জানো রোশনি, যা রটে তা কিছু তো বটে। অ্যাটলিস্ট আমি তো তাই মানি।
মানে?
সিম্পল, অতীতে হয়তো এমন কিছু রয়েছে যা তুমি জানো না।
সৌরভ, সৌরভ, আর যার সম্বন্ধেই বলো না কেন, আমার বাবা সম্বন্ধে আর একটা বাজে কথাও বলবে না, আমি কিন্তু সহ্য করব না।
ওকে সরি, আর বলবো না। কিন্তু রজতাভ বাবুকে যদি তোমার বাবা না খোঁচাতো তাহলে নিশ্চয়ই এগুলো সহ্য করতে হতো না, তাই না?
কিন্তু আমার মাথাতে একটা কথাই ঢুকছে না যে বাবার কথা অনুযায়ী কন্ট্রাক্ট পেপারটা তো বাবার আলমারিতে ছিল, আর তাতে ডেটও অন্য ছিল, সেটা হঠাৎ করে বদলে। সৌরভ, সৌরভ আমার দিকে ঘোরো। এই ব্যাপারে তুমি কিছু জানো নাকি বলো তো?
আমি আমি কি করে জানবো?
বাবা, আমি আর সহ্য করতে পারছি না। এবার তুমি প্রমাণ করে দাও যে রজতাভ রক্ষিত যা বলছে সব মিথ্যে।
Bokul, তুমি বাবার কাছ থেকে প্রমাণ চাইছো?
সবার খুব খারাপ লাগছে শুনতে, আমি জানি, কিন্তু বাবা প্লিজ তুমি নিজে মুখে বলো না যা বলছে সব ভুল, সব মিথ্যে। আমি সবটা মেনে নেব বাবা, বলো।
তুই আমাকে অবিশ্বাস করছিস Bokul, যার উপর আমি আমার মেয়ের চেয়েও বেশি ভরসা করেছিলাম। Bokul, Bokul, উনি যা বলছেন সব মিথ্যে। হ্যাঁ, ওই জমিটা নিয়ে কিছু একটা গন্ডগোল হয়েছিল আমি শুনেছিলাম, কিন্তু তার জন্য কেউ খুন হয়ে গেছে আমি জানতাম না মা।
আপনার মতো এত বড় বিজনেসম্যান কোনো খোঁজ খবর না নিয়েই একটা জমি কিনে নেবে, এটা বিশ্বাস করা যায়? নিজেকে বাঁচানোর জন্য আপনি মিথ্যে কথা বলছেন। শোনো Bokul, উনি সবই জানতেন। নিজের রাস্তা পরিষ্কার করার জন্য তোমার বাবাকে সরিয়ে দিয়েছিলেন।
মিথ্যে, আর মিথ্যে বলবেন না রজতবাবু, জিভ খসে যাবে আপনার।
তাই? আচ্ছা বেশ, তাহলে আমার কয়েকটা প্রশ্নের উত্তর দিন, তাহলেই পরিষ্কার হয়ে যাবে আপনি কি জানতেন আর কি জানতেন না।
কি সেটা?
জমিটা আপনি কার কাছ থেকে কিনেছিলেন?
সরাসরি ওখানকার চাষিদের কাছ থেকে।
রিয়েলি? জমিটা তো চাষিরা বিক্রি করতে রাজি ছিল না বলে আমি জানতাম, তা আপনি কিনলেন কি করে?
যেভাবে জিনিস কেনে, টাকা দিয়ে।
টাকা তো অনেকের কাছেই ছিল শেখরবাবু, অনেক বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট, এমনকি আমি পর্যন্ত জমিটা কিনতে চেয়েছিলাম, কিন্তু চাষিরা কিছুতেই জমিটা ছাড়তে রাজি হয়নি। আপনি কি এমন ম্যাজিক করেছিলেন শেখরবাবু যে রাতারাতি ওরা আপনাকে জমিটা ছেড়ে দিল?
ওরা এমনি এমনি জমি ছেড়ে দেয়নি, আমি কিনেছিলাম উচিত মূল্য দিয়ে। চাষিরা একটা বিপদের আঁচ পেয়ে আমার কাছে ছুটে এসেছিল যাতে আমি জমিটা কিনি, কারণ ওদের আশঙ্কা হচ্ছিল যে জমিটা বেহাত হয়ে যাবে, জবরদখল হয়ে যাবে। তাই ওদের মধ্যে একটা তাড়া ছিল জমিটা বিক্রি করার।
তাড়াহুড়ো করে বিক্রি তো অন্য কেউ করা যেত শেখরবাবু, তা আপনার কাছেই তারা ছুটে এলো কেন?
হয়তো ওদের আর কাউকে বিশ্বাসযোগ্য মনে হয়নি, তাই আমার কাছে এসেছিল যাতে আমি জমিটা কিনি। ওদের সঙ্গে কথা হওয়ার পর আমি একদিনের মধ্যে সব ব্যবস্থা করে জমিটা কিনে নিয়েছিলাম।
এর মধ্যে তো আমি কোনো বাজে ইন্টেনশন দেখতে পাচ্ছি না। আমার বাবা গরিব চাষিদের পাশে দাঁড়িয়েছিল, এটা কি কোনো অপরাধ?
তাছাড়া বারাসাতে আমার মামার বাড়ি, বারাসাতের উপর বরাবরই আমার একটা একটা টান ছিল, তাই তাই ভেবেছিলাম যে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওই ইমোশনাল ব্যাপারটা পরে শুনলেও চলবে, আগে ব্যবসার কথাটা বলুন। এই যে আপনি এতখানি জমি কিনলেন, তার ড্রাফট বা রসিদ কিছু আপনার কাছে আছে? সেটা একটু দেখান। আছে তো নাকি?
না,
বাহ, 20 বিঘে জমি আপনি এমনি এমনি কিনে নিলেন রসিদ ছাড়া?
যেহেতু চাষিরা নগদ টাকা চেয়েছিল, তাই রসিদ টসিদ কিছু নেই, ওই দলিল আছে।
অসাধারণ শেখরবাবু, অসাধারণ। আর কত বোকা বানাবেন? হ্যাঁ, আরে আপনার মতো এমন ব্যবসায়ী যে সবকিছু লেখাপড়া করে করে, সে এতখানি জমি রসিদ ছাড়াই কিনে নিল, এটা বিশ্বাস করতে বলেন আমাকে? আচ্ছা, আপনি এটা অন্তত বলুন যে আপনার কাদের সঙ্গে ডিলটা হয়েছিল? I mean, চাষিদের নামগুলো মনে করতে পারছেন?
মনে আছে, সবচেয়ে বেশি জমি যাচ্ছিল তার নাম অসীম পাল।
এক মিনিট, কি নাম বললেন? অসীম পাল।
কেন, আপনাদের সন্দেহ থাকলে ওকে জিজ্ঞেস করতে পারেন, ও সবটা ডিটেলসে বলতে পারবে।
আচ্ছা অফিসার, আপনি বলুন অসীম পালকে জিজ্ঞাসা করা যায় কি যায় না?
শেখরবাবু, আপনি যে অসীম পালের কথা বলছেন তিনি বছর তিনেক আগে খুন হয়েছেন।
ওই 20 বিঘা জমিটা ছিল 3 ফসলি জমি, খুবই উর্বর। আর একটি কারণে ওই জমিটা ছিল খুব মূল্যবান, সেটা হলো ওর পজিশন। জমি নদী এবং বর্ডারের কাছাকাছি হওয়ায় তাতে ইন্ডাস্ট্রিয়াল প্রসপেক্ট ছিল প্রচুর, যার জন্য জমিটা অনেকের কাছেই লোভনীয় ছিল। অনেকেই জমিটা কিনতে চেয়েছিল, কিন্তু চাষিরা ছিল একরোখা, তারা কিছুতেই জমিটা ছাড়তে রাজি ছিল না। তখন ওই শেখর বাবুদের মতো কিছু ব্যবসাদার নানাভাবে চাষিদের উপর চাপ সৃষ্টি করতে শুরু করলো। তখন চাষিদের অধিকার রক্ষা করতে এগিয়ে এলেন এক পুলিশ অফিসার অনিমেষ সান্যাল, তোমার বাবা, যার সততাকে সবাই ভয় পেত। অনিমেষ সান্যাল চাষিদের অধিকার রক্ষা নিয়ে এমন লড়াই শুরু করেন যে শেখরবাবুরা সমস্যায় পড়ে যান। অনেক ব্যবসায়ী ততদিনে একটু পিছিয়ে এসেছেন, কিন্তু শেখরবাবু সেটা করলেন না। তার জেদ চেপে গেছে, ওই জমিটা তার চাই। তাই নিজের পথকে পরিষ্কার করার জন্য পথের কাটা অনিমেষ সান্যালকে খুন করার চরম সিদ্ধান্ত নিলেন। অনিমেষ সান্যালের মৃত্যুর পরে চাষিরা অসহায় হয়ে ভয় পেয়ে শেখরবাবুকে জমিটা দিয়ে দিল। কিন্তু তাদের মধ্যে তখনও একজন এই অনাচার মেনে নিতে অস্বীকার করে, আর সে হলো অসীম পাল। তাই তাকেও অনিমেষ সান্যালের মতোই। কি সমর, এই ঘটনার কিছু কিছু তুমি জানতে না?
না না, আমি ঠিক এইভাবে মানে হ্যাঁ, আমি ওখানে মাঝে মাঝে যেতাম ওই জমিগুলো দেখাশুনো করতে, কিন্তু আমাকে তো কেউ কখনো কিছু এসে বলেনি।
আচ্ছা, কি বলবে অসহায় গরিব চাষিগুলো? এত কিছুর পরেও তো শেখরবাবু তার ভাবমূর্তিকে নষ্ট হতে দেননি। ওই চাষিদের দিয়ে এখনো ভাগ চাষ করিয়ে যাচ্ছেন। এত মহান উনি। আর ওর ভালো মানুষই দেখে চাষিরা ওনাকে দেবতার আসনে বসিয়ে রেখেছে, আর উনি চুপ করে বসে আছেন কবে সবকিছু শান্ত হবে, তারপরে উনি সেখানে কারখানা করবে। ছি ছি শেখরবাবু, ছি।
কি বলছেনটা কি উনি? হ্যাঁ গো, এই কি বলছেনটা কি উনি? উনি কথাগুলো বলছেন না, তুমি চুপ করে দাঁড়িয়ে শুনছো, কিছু বলছো না কেন?
Bokul, এটাই ছিল আসল ঘটনা। তোমাকে জানানো আমার কর্তব্য ছিল, তাই জানালাম। সবটা বিশ্বাস করবে কি করবে না সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার।
চলুন অফিসার, আজ যে আমি টাকা পাবো না সেটা আমি বুঝে গেছি, পরে এদের ব্যবস্থা করব। চলুন।
এটা তুমি কি করলে দাদা? কেন করলে?
ঠাকুরপো,
এক মিনিট বৌদি, এক মিনিট। দাদা, আমার খুব ভালো রকম মনে আছে ওই জমিটা তুমি হুট করে কিনেছিলে, কিন্তু তার পেছনে যে এত বড় একটা ঘটনা লুকিয়ে আছে তার আজ পর্যন্ত তুমি আমাকে পেতে দাওনি। কেন দাদা, কেন?
সমর, তুই এ কথা বলছিস?
তুমি তোমার দাদাকে সন্দেহ করছো ঠাকুরপো? ওই মানুষটা এরকম একটা জঘন্য কাজ করতে পারে বলে তোমার বিশ্বাস হয়?
হয় বৌদি, হয়। ইনফ্যাক্ট বিশ্বাস করতে বাধ্য হচ্ছি আমি, কারণ রজতাভ রক্ষিত যা যা কথা বলে গেলেন তারপর তার কোনো সন্দেহই থাকে না যে এই রকম একটা জঘন্য কাজ দাদা করেছে।
বাবা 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 বাবা
কি হলো? কি হলো? কি হলো? কি হলো?
বাবা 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 মা বাবা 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 ও বাবা।
ঠাকুর, কি হলো? কি হলো? কি হলো?